নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এলাম giloy অথবা গুলঞ্চ লতা নিয়ে। অনেকে এটিকে পদ্ম গুলঞ্চ নামেও চেনে। এটি একটি পর্ণমোচী উদ্ভিদ যা দক্ষিণ এশিয়ার বিভিন্ন প্রান্তে প্রচুর পরিমাণে জন্মায়। এটির স্বাস্থ্যকর উপাদানের জন্য আয়ুর্বেদিক এবং ঘরোয়া চিকিৎসায় এটির কদর অসামান্য। সংস্কৃতিতে এটিকে অমৃত বলা হয়েছে, যার অর্থ অমরত্ব সুধা। এই লতায় আছে প্রোটিন, প্রতি 100 গ্রামে 292.54 ক্যালোরি পুষ্টি শক্তি। এ লতায় আছে পটাশিয়াম, যা স্নায়বিক শক্তি বৃদ্ধি করে, ক্রোমিয়াম, যা শর্করা ব্যবহার নিয়ন্ত্রণ করে, আয়রন, যা হিমোগ্লোবিন বৃদ্ধি করে এবং ক্যালসিয়াম, যা স্নায়ু, হৃদযন্ত্র এবং পেশি শক্তি বৃদ্ধি করে। এ গাছের রস বেশ তিতা, তবে এর মধ্যে আছে antioxidant, antidote, antispasmodic, anti hypertic, anti allergic, anti inflammatory, anti hyperlipidemia, anti stress সমৃদ্ধ গুণাবলী। যুগ যুগ ধরে আয়ুর্বেদিক শাস্ত্রমতে jaundice, diabetes, arthritis, cancer, dengue জ্বর, আমাশয়, রক্তশূন্যতা, অ্যাজমা, পাইলস, কিডনি রোগ এবং সাপের বিষের অ্যান্টিডোট হিসাবে ব্যবহার করা হয়। পুরাতন জ্বরে, অরুচিতে, বাতের ব্যথায়, হৃদকম্পনে, অর্শে, গ্যাসের সমস্যায়, পেটের দোষে, পিত্তবমিতে, কৃমির সমস্যায়, ওজন কমাতে, ডায়াবেটিস প্রতিরোধ করতে এটি রামবাণের মতো কাজ করে। আমি এর সাথে পাঞ্চ তুলসীর ড্রপটিও মিলিয়ে খেয়েছিলাম, যা এটাকে করে তুলেছে আরও শক্তিশালী। আমি তো আমার আশেপাশেই এটি খুব সহজে পেয়ে গেছি। ভাবছেন আপনি কোথায় পাবেন? চিন্তা নেই, ত্রিকারা শুধু পাঞ্চ তুলসী নয়, ত্রিকারা giloy তুলসী জুসও এনেছে, যা সম্পূর্ণ হার্বাল এবং ক্লিনিক্যালি প্রুভমেন্ট। আপনারা এটা ব্যবহার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন আর একদম রিজনেবল দামে পেয়ে যান অমৃতের মতো একটি প্রোডাক্ট। নিয়মিত ব্যবহার করুন, সুস্থ থাকুন, পান অমরত্বের স্বাদ।